Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. How are you all? I hope all are safe, all are cool and dandy. Alhamdulillah, can't complain about myself. Everything is going much better. However, today I'm going to share you a very special thing about spoken English, and hopefully it will help you a lot to improve your spoken English and to be a very good speaker like a native. Okay, so without further delay, let's get started. Okay, so প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা কি নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো advance expressions. This is really really interesting and lesson number 3. Okay, আমরা চ্যাপ্টার 7 এর লেসন 3-তে চলে এসেছি। যাদের কাছে বই রয়েছে অবশ্যই বইটা খুলে বসে ফেলেন এবং আমরা কি করব, লেসন 3-তে আমরা কিছু এক্সপ্রেশন করব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে এক্সপ্রেশনগুলো নেটিভ স্পিকাররা প্রচুর পরিমাণে ব্যবহার করে। এইগুলো আমরা যখন ইংলিশ মুভি দেখব বা যখন আমরা তাদের কথাগুলো শুনবো বা নেটিভ স্পিকারদের স্পিচগুলো আমরা শুনবো, তখন আমরা বুঝতে পারবো যে তারা কতগুলো এক্সপ্রেশন ইউজ করে এবং এক্সপ্রেশনগুলো is totally different, একদমই ভিন্ন একটা বিষয় এবং ভিন্ন ওয়ার্ডের সাথে কোনো মিল নেই। একটা ওয়ার্ডের অরিজিনাল অর্থ দিয়ে এক্সপ্রেশন হবে না, এক্সপ্রেশনগুলো totally different. It's a kind of phrase, এটাও এক ধরনের ফ্রেজ, কেমন? আচ্ছা দেখেন, আমরা এক্সপ্রেশনগুলো করলে তখন বুঝতে পারবো। এবং এক্সপ্রেশনগুলো হচ্ছে এগুলো সিম্পল মিনিং আছে এবং এগুলো অ্যাডভান্স মিনিং আছে। এক্সপ্রেশনগুলো অ্যাডভান্স মিনিং আসবে এবং এটার সিম্পল সিম্পল সেন্টেন্সগুলোও রয়েছে, সেগুলো থেকে আমাদেরকে বুঝে নিতে হবে, কেমন? দেখেন, আমরা প্রথমে যে এক্সপ্রেশনটা শিখবো আজকে সেটি হলো feel blue. Feel blue, feel blue মানে আমরা ফিল মানে অনুভব করা, ব্লু মানে নীল। তাহলে কি ফিল ব্লু মানে নীল অনুভব করা? No, this is not like that. Okay, feel blue এটাকে আমরা আলাদা আলাদা করতে পারবো না, এটাকে আমরা একত্রিত একটা অর্থ করতে হবে। ফিল ব্লু মানে হচ্ছে ফিল স্যাড। দেখেন, ফিল ব্লু মানে হচ্ছে ফিল স্যাড, অর্থাৎ মন খারাপ থাকা। কারো মন খারাপ থাকা বোঝানোর ক্ষেত্রে আমরা বলতে পারি ফিল ব্লু। ওকে, তো আজকে থেকে আমরা বলবো না যে I am feeling sad, I am feeling bad, something like that, এভাবে না বলে বলতে পারেন ফিল ব্লু মানে মন খারাপ। ওকে, খুব ইন্টারেস্টিং না? আলাদা করে অর্থ করা যাবে না, একত্রিত অর্থ করতে হবে, কেমন? ফিল ব্লু মানে হচ্ছে feel sad. Native speaker suppose মনে করেন, এগুলো আমাদের কেন জানতে হবে? এখন আপনি একটা নেটিভের সাথে কথা বলছেন, এগুলো কিন্তু আমরা অ্যাডভান্স আলোচনা করছি, বেসিকদের জন্য না, কিন্তু অ্যাডভান্স স্পিকারদের জন্য। সো মনে করেন আপনি হচ্ছে নেটিভের সাথে কথা বলছেন, এখন সে বল, oh I am sorry, I can talk to you right now because I feel blue right now, so I will talk to you later. এই যে ফিল ব্লু সে বললো, আপনি হয়তো শুনে বুঝতে পারলেন না ফিল ব্লু মানে কি, তো আকাশ নীল বললো? No, this is not like that. Okay, so তারা কিন্তু কি বললো, তারা বললো মন খারাপ, আমি তোমার সাথে আজকে কথা বলতে পারবো না। সো এই জন্য তাদের কথাগুলো বুঝতে হলে, তাদের মতো করে বলতে হলে we have to use those expressions in our conversation. Okay, so feel blue মানে হচ্ছে ফিল স্যাড। আমরা একটা এক্সাম্পল দেখে নেই। Whenever I feel blue, যখনই আমার মন খারাপ হয়, I listen to music, আমি মিউজিক শুনি, আমি গান শুনি বা আমি গজল শুনি বা আমি সঙ্গীত শুনি, এরকম। Okay, whenever I feel blue, I listen to music. Okay.